হ্যালো বন্ধুরা, Indian temples tour চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা চলে এসেছি আর একটি নতুন ভিডিওর সাথে।
আজকে আমরা কথা বলবো ইন্দিরা একাদশী সম্পর্কে। ইন্দিরা একাদশী হল হিন্দু দেবতা বিষ্ণুর প্রতি ভক্তি প্রদর্শনের জন্য উপবাস পালন এবং আচার অনুষ্ঠান করার দিন। সমস্ত বৈষ্ণবরা ইন্দিরা একাদশীর গুরুত্ব জানেন। অনেক ধর্মীয় গ্রন্থ এটিকে একাদশীর শ্রাদ্ধ বলে উল্লেখ করে, কারণ এই দিনে লোকেরা তাদের মৃত পূর্বপুরুষদের প্রণাম জানাতে পিতৃপক্ষের একাদশীর শ্রাদ্ধ করে। আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী নামে পরিচিত। এই বছর অর্থাৎ 2024 সালে আমাদের ইন্দিরা একাদশী 28শে সেপ্টেম্বর পড়বে। একাদশীর তিথি 27শে সেপ্টেম্বর দুপুর 1টা 20 মিনিট শুরু হবে এবং 28শে সেপ্টেম্বর দুপুর 2টো 49 মিনিটে শেষ হবে। উদয়তিথি অনুসারে ইন্দিরা একাদশীর উপবাস শুধুমাত্র 28শে সেপ্টেম্বর পালন করা হবে। পিতৃপক্ষের এই একাদশীর গুরুত্ব অনেক। হিন্দু প্রাচীন গ্রন্থে উল্লেখ আছে যে এই দিনে উপবাস পালন করলে পূর্বপুরুষদের আত্মা মোক্ষ লাভ করে। এই একাদশীতে ভগবান বিষ্ণুর রূপ শালিগ্রামের পূজা করা হয়। উপবাস পালনকারী ভক্ত স্বর্গলাভ করে এবং ব্যক্তির জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি হয়। এই একাদশী উপবাস পালনকারী ব্যক্তিরা তার প্রয়াত পূর্বপুরুষদের তাদের জীবনদশায় করা পাপ থেকে মুক্তি পেতে সাহায্য করার জন্য এই উপবাস পালন করেন। যদিও এটা বিশ্বাস করা হয় যে পিতৃপক্ষের সময় আত্মারা পৃথিবী এবং স্বর্গগ্রহের মধ্যে অবস্থিত পরলোক থেকে পৃথিবী পরিদর্শন করে। অতএব তাদের বংশজ বা পুত্রকন্যারা শ্রাদ্ধ অনুষ্ঠান করে এবং তাদের জল ও খাবার প্রদান করে। ভক্তরাও এই একাদশীতে তাদের মৃত পরিবারের সদস্যদের পিণ্ডদান করেন। এই ব্রত যারা পালন করেন তারা ভোরে পবিত্র স্নান করেন এবং ঘর ও মন্দির পরিষ্কার রাখেন। এছাড়াও তারা বাড়িতে বা মন্দিরে রক্ষিত ভগবান বিষ্ণুর মূর্তিতে মালা এবং মিষ্টি নিবেদন করেন। উপরন্তু তারা ভগবদ্ গীতা পাঠ করে এবং ভগবান বিষ্ণুর কাছে আশীর্বাদ প্রার্থনা করে। এবারে আমি বলবো ইন্দিরা একাদশীর ব্রত কথা। ভগবত পুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের ইন্দিরা একাদশীর ব্রতের কথা এইভাবে বলেছিলেন।
সত্যযুগে ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন। তিনি মহিষ্মতি নামে একটি রাজ্য শাসন করতেন। তিনি একজন দয়ালু রাজা ছিলেন এবং তার নেতৃত্বে তার প্রজারা সুখী এবং সন্তুষ্ট ছিল। একবার ঋষি নারদমুনি তার পিতার বার্তা জানাতে ইন্দ্রসেনের দরবারে যান। সেখানে গিয়ে দেবর্ষি বলেছিলেন যে ইন্দ্রসেনের পিতা যমলোকে রয়েছেন এবং তার জীবনদশায় তার দ্বারা সংঘটিত কয়েকটি পাপের কারণে মোক্ষ লাভ করতে সক্ষম হননি। তাই নারদমুনি রাজা ইন্দ্রসেনকে আশ্বিন কৃষ্ণপক্ষে একাদশী তিথিতে একটি ব্রত পালন করার এবং তার পিতার আত্মার মুক্তির জন্য ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করার পরামর্শ দেন। প্রকৃতপক্ষে নারদমুনি বলেছিলেন যে রাজাকে অবশ্যই দশমী তিথিতে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করতে হবে এবং বিকেলে তার মৃত পূর্বপুরুষদের প্রণাম করতে হবে। প্রকৃতপক্ষে এই প্রার্থনাগুলি একাদশীতে একটি ব্রত দ্বারা অনুসরণ করা আবশ্যক। এছাড়াও নারদমুনি জোর দিয়েছিলেন যে রাজাকে অবশ্যই ভগবান বিষ্ণুর কাছে আবেদন করতে হবে, যাতে তিনি ইন্দিরা একাদশীতে তার মৃত পিতাকে যমলোক থেকে মুক্তি দেন। এভাবেই ইন্দিরা একাদশীর ব্রত পালন করে কেউ তাদের মৃত পূর্বপুরুষদের মোক্ষ লাভে সহায়তা করতে পারে। এবারে আমি বলবো ইন্দিরা একাদশীতে পুজো করার জন্য কী কী পূজার সামগ্রী লাগে। শ্রী বিষ্ণুর একটি চিত্র বা মূর্তি, ফুল, নারকেল লাগবে, সুপারি, ফল, লবঙ্গ, ধূপ, তুলসীর দল, চন্দন এবং মিষ্টি লাগবে। ইন্দিরা একাদশীর পূজার বিধি। এই একাদশী তিথির দিন ভগবান বিষ্ণুর বিধিবিধানের সঙ্গে পুজো করা হয়। মনে করা হয় যে এই রকম করলে যেই কোনো রকম মনস্কামনা পূর্ণ হয়। সকালবেলায় স্নান করে শুদ্ধ বসনে দীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুর গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হবে। ভগবান বিষ্ণুকে ফুল এবং তুলসী দল অর্পণ করতে হবে। সম্ভব হলে এই দিন ব্রত রাখা উচিত। পূজার শেষে ভগবানের আরতি করতে হবে। বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে ভগবানকে শুধু সাত্ত্বিক জিনিসের ভোগ দেওয়া উচিত। ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা দিতে হবে। মনে করা হয় যে বিনা তুলসীতে ভগবান বিষ্ণু কোনোদিনই ভোগ গ্রহণ করেন না। এই দিন ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীর পুজো অবশ্যই করা উচিত এবং এই দিন যত বেশি সম্ভব ভগবানের ধ্যান করা উচিত। এই একাদশীর দিন কী কী করবেন না? এই একাদশীর দিন চাল খাওয়া নিষিদ্ধ। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে চাল গ্রহণকারী ব্যক্তি নিকৃষ্ট জীবের যোনিতে জন্মগ্রহণ করে। এর সাথে যারা এই দিন একাদশীর উপোস রাখেন না তাদেরও চাল খাওয়া উচিত নয়।
এই একাদশীর দিন ব্রহ্মচর্য অনুসরণ করা উচিত। একাদশী তিথিটি ভগবান বিষ্ণুকে উৎসর্গীকৃত করা হয় বলে মনে করা হয়। তাই এই দিনে ভগবান শ্রী হরি যথাযথ উপাসনা করলে সুখ এবং সমৃদ্ধি আসে। এই একাদশীর দিন বিতর্ক থেকে দূরে থাকতে হয়। এই দিনে আরও বেশি করে ভগবান বিষ্ণুর ধ্যান করা উচিত। এই একাদশীর দিন কোনো মহিলাকে অপমান করা উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে এই দিনটিতে যারা মহিলাদের অপমান করে তারা আজন্মকাল দুর্ভোগ ভোগ করে। মদ্যপান করা এই একাদশীতে উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে যেই ব্যক্তি এই দিন মদ্যপান করে তাকে জীবনে কষ্ট ভোগ করতে হয়। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, অবশ্যই কমেন্ট করবেন, আর যদি নতুন হয়ে থাকেন আপনি তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।